লিথুয়ানিয়া প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা লিথুয়ানিয়াতে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন, তারা সকলে লিথুনিয়ার ভাষাতে কথা বলা শেখার জন্য আমাদের ভিডিওটি দেখবেন। আর আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু শব্দার্থ ও বাক্য বলা শেখাবো। তাই আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে রাখবেন। আর চ্যানেলটিতে যারা একদম নতুন তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো ভিউয়ার্স, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা একে একে শব্দ শেখাবো, একদম শেষের দিকে পাঁচটার মতো বাক্য শেখাবো। প্রথম শব্দটি আছে আমি। আমি এটাকে লিথুয়ানিয়াতে বলা হয় আশ এসো। আশ এসো মানে হচ্ছে আমি। কি মানে আমি? আমার সাথে সাথে বলবেন, বলুন তো, আশ এসো মানে আমি। এর পরবর্তীতে আছে বন্ধু। বন্ধুকে আমরা লিথুয়ানিয়াতে বলবো দারুগাস। দারুগাস মানে হচ্ছে বন্ধু, ইংরেজিতে আমরা বলি ফ্রেন্ড। এর পরবর্তীতে আছে এটা। এটা বা এইটা, এগুলা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তাই। তাই মানে হচ্ছে এটা বা এইটা। এর পরবর্তী শব্দটি আছে জানা। বাংলাতে আমরা বলি জানা, এটাকে আমরা বলবো জিনোতি। জিনোতি বা জিনোঠি বলে থাকি আমরা, অনেকে অনেকভাবে উচ্চারণ করি, জিনোতি বা জিনোঠি একটা বললেই হবে। এটার মানে হচ্ছে জানা। দেন এখানে আছে আশা। আশা এটাকে আমরা লিথুয়ানিয়ান ভাষাতে বলবো আতেইতি। আতেইতি মানে হচ্ছে আশা। এর পরবর্তীতে কি আছে? চেয়ার। চেয়ারকে আমরা লিথুয়ানিয়াতে কি বলবো? চেয়ারকে আমরা লিথুয়ানিয়াতে বলবো কেদে। কেদে, কেদে মানে হচ্ছে চেয়ার। কোথায় বলবো চেয়ার? ইংরেজিতে কি বলি? ইংরেজিতে আমরা চেয়ার বলি। শুদ্ধ বাংলায় যেটা হবে কেদারা। কেদারা বললে কেউ চেনবে না, বাট এটাকে আমরা লিথুয়ানিয়াতে বলবো কেদে। এরপর আছে বিছানা। বিছানাকে আমরা লিথুয়ানিয়াতে বলবো লোভা। লোভা মানে হচ্ছে বিছানা বা খাট, যেটাই বলেন। সো ভিউয়ার্স, এর পরবর্তী স্টেপে আমরা যাব। পরবর্তী স্টেপের প্রথম শব্দটি আছে কাজ। আমরা যেহেতু কাজ করব তো কাজ শব্দটা জানা উচিত। কাজ এটাকে আমরা বলবো দৃপ্তি। দৃপ্তি মানে হচ্ছে কাজ। দৃপ্তি বলবো কোথায়? হাঙ্গেরিতে না অস্ট্রিয়াতে? লিথুয়ানিয়াতে। লিথুয়ানিয়ান শব্দ দৃপ্তি মানে হচ্ছে কাজ। এরপর আছে বস।
বসকে আমরা লিথুয়ানিয়াতে বলবো বোসাস। বোসাস মানে হচ্ছে বস। এর পরবর্তী শব্দটি আছে কি? পুলিশ। পুলিশকে আমরা বলবো পলিচিয়া। পলিচিয়া মানে হচ্ছে পুলিশ। এখন বাংলা শব্দ আছে নিশ্চিত। নিশ্চিত বা কনফার্ম, এটাকে আমরা লিথুনিয়াতে বলবো তিকরেই। তিকরেই কি বলবো বলুন তো? তিকরেই। তিকরেই মানে কি? নিশ্চিত। এরপর আছে দরকার। দরকার বা প্রয়োজন, ইংরেজিতে যে ক্ষেত্রে আমরা বলি নিড, এটাকে আমরা লিথুয়ানিয়াতে বলবো রেইকিয়া। রেইকিয়া মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। ভিউয়ার্স, এর পরবর্তী শব্দটি আছে শ্রমিক। শ্রমিক বা কাজের লোক, যেটাই হোক, আমরা কিন্তু কাজের লোক বা শ্রমিক, এটাকে আমরা বলবো দারবিনিংকাস। দারবিনিংকাস মানে হচ্ছে শ্রমিক বা কাজের লোক। পরবর্তী শব্দটি আছে মালিক। কোন একটা মালিকের আন্ডারে কাজ করি, তো এই মালিককে বলা হয় সেভিনিংকাস। সেভিনিংকাস মানে হচ্ছে মালিক, আর দারবিনিংকাস মানে হচ্ছে শ্রমিক। সো এর পরবর্তী স্টেপে আমরা যাব। পরবর্তী স্টেপের প্রথম শব্দটি আছে কেমন। কেমন বা কিভাবে, এটা আমরা যদি লিথুনিয়াতে বলতে যাই তাহলে আমরা বলবো কাইপ। লিথুয়ানিয়ান শব্দ কাইপ মানে হচ্ছে কেমন বা কিভাবে। পরবর্তীতে আছে ভালো। ধরুন কেমন, আমি বলতেছি ভালো। ভালো এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে গেরাই। লিথুয়ানিয়াতে বলা হয় গেরাই, ইংরেজিতে বলা হয় গুড, বাংলাদেশে আমরা বলি ভালো, একই কিন্তু সবকিছু। এরপর আছে খাওয়া। আমরা যে খাবার খাই, এই খাওয়াকে লিথুয়ানিয়াতে বলা হয় ভালগিতে। ভালগিতে মানে হচ্ছে খাওয়া। আমরা খাওয়াকে কি বলবো লিথুয়ানিয়াতে? ভালগিতে। ভালগিতে মানে হচ্ছে খাওয়া। এখন কি খাবো? ধরুন মাংস খাবো, তো এই মাংসকে বলা হয় মেসা। লিথুয়ানিয়ান শব্দ মেসা মানে হচ্ছে মাংস। মাংস বা গোস্ত একই তো, এটাকে বলবো মেসা। ভিউয়ার্স, এর পরবর্তী শব্দটি আছে নতুন। নতুনকে আমরা বলবো নাউয়াস। নাউয়াস মানে হচ্ছে নতুন। নাউয়াস মানে নতুন। পরবর্তী শব্দটি আছে গাছ। গাছ তো সকলেই চেনেন, ইংরেজিতে ট্রি বলি। ট্রি বা গাছ, এটাকে আমরা বলবো মেদিস। মেদিস মানে হচ্ছে গাছ।
এখন আছে রুম, বাড়ির যে রুম থাকে, ঘরের যে রুম থাকে বা দোকানের রুম, যে কোনো রুম বলতে গেলে আমরা বলবো কামব্রিজ। লিথুনিয়াতে বলা হয় কামব্রিজ। কামব্রিজ মানে রুম। সো আপনাদের সকলকে একটি রিকোয়েস্ট করে বলতেছি, আমাদের চ্যানেলটিতে আপনারা যারা নতুন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা লিথুয়ানিয়ান ভাষা শিখতে চান, আমি মূলত ইতালিয়ান ভাষা নিয়ে কাজ করি প্রতিনিয়ত। এখনও আমার কাছে ধরুন প্রায় 11,600-র মতো ইতালি প্রবাসীকে আমি ভাষা শেখাই। তো আপনারা যদি আমার কাছ থেকে শিখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন ভিডিওগুলোতে। আমার এই Smart Language King এই চ্যানেলটাতে আমি আপনাদেরকে লিথুয়ানিয়ান ভাষা শেখাবো। যাই হোক, এরপর কিছু বাক্য শেখাবো। প্রথম বাক্যটি আছে আমি জানি না। ধরুন আমি বলতে গেলাম আমি জানি না, এটা কি বলবো লিথুনিয়াতে? আমরা বলবো নেজিনাও। লিথুয়ানিয়ান শব্দ নেজিনাও মানে হচ্ছে আমি জানি না, ইংরেজিতে আমরা বলি I don't know. এর পরবর্তীতে আছে আপনি চেষ্টা করুন। ধরুন কোনো একটা কাজ কেউ পারে না, তো আপনি বলতেছেন আপনি চেষ্টা করুন বা তুমি চেষ্টা করো। এটা বলতে গেলে আমরা লিথুয়ানিয়ান ভাষাতে বলবো তু বান্দিক। তু বান্দিক মানে হচ্ছে তুমি চেষ্টা করো বা আপনি চেষ্টা করুন। কি বলবো বলুন তো? তু মানে তুমি, বান্দিক মানে চেষ্টা করো। এর পরবর্তীতে আছে আপনি কেমন আছেন। কাউকে জিজ্ঞাসা করতেছি, দেখা হলে তো আমরা বলি নর্মালি যে তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। তো এটা বলতে গেলে আমরা লিথুনিয়াতে বলবো কাইপ লাইকাইসি। কাইপ লাইকাইসি মানে হচ্ছে তুমি কেমন আছো বা তুই কেমন আছিস, আপনি কেমন আছেন, একই। ইংরেজিতে আমরা বলি how are you. এর পরবর্তীতে আছে আমি ভালো আছি। ধরুন আমি বলতেছি আমি ভালো আছি, এটা বলতে গেলে আমরা বলবো মান ভিসকাস গেরাই। মান ভিসকাস গেরাই মানে হচ্ছে আমি ভালো আছি। ওই যে কেউ বললো কাইপ লাইকাইসি, তুমি কেমন আছো, মান ভিসকাস গেরাই, আমি ভালো আছি। এভাবে আমরা কথা বলবো। এর পরবর্তী বাক্যটি আছে এখন আপনি কোথায় বা এখন আপনি কোথায় আছেন, আপনি এখন কোথায় আছেন। এইগুলা যদি আমরা বলতে চাই তাহলে আমরা বলবো কি বলবো? আমরা বলবো কুর্তু দাবার এসি। কুর্তু দাবার এসি। কুর্তু দাবার এসি মানে কি? এখন আপনি কোথায় আছেন বা আপনি এখন কোথায় আছেন। ভিউয়ার্স, প্রত্যেকটা শব্দকে মুখস্থ একদম ঠুটস্থ করে রাখবেন। আর প্রতিনিয়ত ভিডিও দেখলেও আশা করি অবশ্যই খুব মানে তাড়াতাড়ি শিখতে পারবেন। আমি যদিও প্রতিদিন তো আর ভিডিও আপলোড করি না, লিথুয়ানিয়ান ভাষা শেখার ভিডিও দেখবেন আমি প্রায় 15 দিন 20 দিন পর পর একটা ভিডিও আপলোড দিই। আপনারা যদি মনে করেন যে 100 150 200-র মতো লোক হন যে ইউটিউবে ভিডিওগুলো দেখবেন, তাহলে অবশ্যই সপ্তাহে একটা বা সপ্তাহে দুইটা করে ভিডিও আপলোড দিব। আপনারা সকলে দেখে দেখে শিখে রাখবেন। তো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আবার দেখা হতে পারে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।